হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমাদের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা শান্তিপুরে ভাঙার আসে ঘুরতে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক, শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হাই রোড দিয়ে হেঁটে হেঁটে। হাই রোডে হেঁটে হেঁটে গিয়ে বাইপাস থেকে আবার আমরা ই ধরবো, টোটো ধরবো। টোটো ধরে থানার মোড় যাবো। থানার মোড় থেকে শুরু হবে রাসের সব।
উপাসনার ঘর, ঈশ্বরের আবাসস্থল এবং ভক্তি, শিক্ষা ও একীকরণের জন্য নিবেদিত একটি আধ্যাত্মিক মন্দির।
তো বন্ধুরা, ফাইনালি আমরা থানার মোড়ে এখানে চলে এসেছি ঠাকুর দেখার জন্য। লাইন দেখতে পাচ্ছি অসাধারণ একটি প্যান্ডেল তৈরি করেছে এবং এখানে পাশে আছে নতুন অনেক সিন সিনারি আছে। শ্রীকৃষ্ণ জীবন কাহিনী নিয়ে এখানে লিখেছে পদ্ম সরোবর শ্রীমতী রাধারানীর আবির্ভাব। এখানে আছে মর্তে দেবশ্রী নারদ মুনির রাধারানীকে প্রথম দর্শন করছেন। এখানে কৃষ্ণ বলরাম নন্দের আলয়ে। এখানে যে মা যশোদার কোলে রাধারানী শুয়ে দিল হাত মোর প্রাণনাথ কৃষ্ণের পরশে রাধারানী।
ওই দেখো দাদা, এখন আস্তে আস্তে প্যান্ডেলের ভেতর ঢুকবো আমরা। আসুক আসুক। তো দেখতে পাচ্ছ অসাধারণ সৌন্দর্য কিন্তু করেছে। এখানে কিন্তু তিনটে পরতে কিন্তু ঠাকুর রাখার জায়গা, এটি কিন্তু একটি পরত অক্ষরধাম মন্দিরের ভেতরে যে যে যেরকম আছে সেই জায়গাটা কিন্তু এটা করেছে। পরের ধাপে কিন্তু আমাদের রাস উৎসবের যে প্রতিমা, মূল প্রতিমা, সেই মূল প্রতিমাটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু প্রতিমা।
বাইরের পথেও কিন্তু কিছু কিছু দর্শনার্থী জিনিস আছে, দেখতে পাচ্ছ। রাধাকৃষ্ণ যে মেন পুজোটা হয়েছে, এইটাতে কিন্তু মেন পুজোটা হয়েছে। ইস, রাধারানী। তো ফাইনালি শেষ, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার মেলার মধ্যে প্রবেশ করব আমরা। সামনেটা কিন্তু একটি বিরাট মেলা আছে। মা এবং মেয়ে দুজন মিলে কিন্তু মেলায় ঘুরছে, এবার মেলা দেখছে। সামনে এদিকে।
নানা রকম চাট আর বিক্রির স্টল এই মেলায়।